সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খেলাফত মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ জনতা, আমরা লক্ষ্য করেছি প্রতিবেশী রাষ্ট্র ভারত প্রতি বছরেই পানির আগ্রাসন চালিয়ে এই ভূখণ্ডের উপর তারা বছরের পর বছর জুলুম চালিয়ে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতিটি নদীর পানির ন্যায্য হিস্যার একটা নিয়ম রয়েছে। ভারত কোন নিয়ম নীতির তোয়াক্কা না করে একতরফাভাবে ফারাক্কা বাঁধ নির্মাণ করে তিস্তার পানি তারা আগ্রাসন করে আমাদের উপর নির্মম জুলুম চালিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, আজকে দেশের বেশ কয়েকটি অঞ্চল ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ লক্ষ লক্ষ মানুষ পানির নিচে তলিয়ে যাচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, যদি আপনারা এই আগ্রাসন বন্ধ না করেন, বাংলাদেশের তৌহিদি জনতা আরেকবার ফারাক্কা অভিমুখে লং মার্চ করবে। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, বাংলাদেশে ভারতীয় তাবেদার হাসিনাকে পতনের পরে আবার এই ভারতীয় তাবেদার আমাদের উপরে পানি আগ্রাসন শুরু করেছে। সংগ্রামী উপস্থিতি, এবার যে আমাদের সামনে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনতা জনাব মুনতাসির আলী, জনতা জনাব মুনতাসির আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খেলাফত মজলিসের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় কর্মী ভাইয়েরা, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। প্রতিবেশী রাষ্ট্র হিসাবে এক প্রতিবেশীর সাথে আরেক প্রতিবেশীর অধিকার রয়েছে। আমরা চাই ভারত আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করবে, কিন্তু শুষ্ক মৌসুমে পানি আটকে তারা আমাদেরকে পানি শূন্য করে দেয়, আর বর্ষার মৌসুমে বাঁধ খুলে দিয়ে অকাল বন্যায় বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলকে তারা ভাসিয়ে দেয়। আমাদের ফারাক্কা খুলে দিলে আমাদের সেই পদ্মা যমুনার পানিতে মানুষ প্লাবিত হয়ে পড়ে। 54টি নদী ভারত থেকে বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে প্রবাহিত হয়েছে, তার 30টিতে তারা বাঁধ নির্মাণ করেছে। আমি অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাই, আন্তর্জাতিক যৌথ নদী কমিশনের মিটিং আহ্বান করে এর মীমাংসা করুন, আর না পারলে আন্তর্জাতিক মানবতা বিরোধী আদালতে ভারতের বিরুদ্ধে মামলা করুন। বাংলাদেশের মানুষ ভাতে মরতে পারে না, পানিতে মরতে পারে না। এই জাতি ঐক্যবদ্ধভাবে বন্যা দুর্গত সমস্ত মানুষের পাশে দাঁড়াবার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাই আমাদের ভাই, সবাইকে বেঁচে রাখার জন্য আমরা যারা সুস্থ আছি সবাই তাদের পাশে দাঁড়াই। এই দাঁড়ানোর মধ্য দিয়ে এই পানি আগ্রাসন আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে একটা লড়াইয়ের শুভ সূচনা হবে। এবং আমি আশা করি অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক আইন অনুসরণ করে ভারতের এই মানবতা বিরোধী অপরাধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
সংগ্রামী জনতা, ব্রাহ্মণ্যবাদীর এই নির্লজ্জ থানা আমরা সকল জবাব দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন, অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন।
সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় বিক্ষুব্ধ জনতা, অত্যন্ত দুঃখের সাথে আজকে বলতে হয়, আমাদের দীর্ঘদিনের প্রতিবেশী, আমরা এতদিন শুনেছি তারা নাকি আমাদের ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের নদীর বাঁধ খুলে দিয়ে আমাদের লক্ষ লক্ষ মানুষকে পানিতে ডুবিয়ে মারার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা আজকে তীব্র নিন্দা ক্ষোভ জানিয়ে বলতে চাই, অনতি বিলম্বে এই বাঁধ বন্ধ করে বাংলাদেশের বিস্তীর্ণ জনপদের লক্ষ লক্ষ মানুষকে বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দেওয়া হোক। যদি তা না করা হয়, তাহলে এই দেশের 18 কোটি মানুষ ওই ত্রিপুরার দিকে যদি মার্চ করে, তাহলে কি পরিণতি হবে আমরা তা বলতে চাই না।
সংগ্রামী বন্ধুগণ, এই সরকারের কাছে আমরা আবেদন করতে চাই, ভারতের সাথে অনতিবিলম্বে আমাদের অধিকারের দাবি জানিয়ে মীমাংসা করা হোক। সাথে সাথে বন্যা দুর্গত এলাকার বিপর্যস্ত মানুষকে উদ্ধারের ব্যবস্থা করে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। প্রিয় দেশবাসীর কাছে আবেদন জানাচ্ছি, বন্যা কবলিত মানুষের পাশে, অসহায় মানুষের পাশে যার যতটুকু সামর্থ্য আছে তাই নিয়ে দাঁড়াবেন। আমরা সকলকে নিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী নায়েবে আমির জননেতা মাওলানা আহমদ আলী কাসেমি, জননেতা মাওলানা হযরত মাওলানা আহমদ আলী কাসেমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিক্ষোভপর এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমি কয়েকটি কথা বলতে চাই। ভারত আমাদের বন্ধু। ভারত আমাদের কেমন বন্ধু? এই দেশের 18 কোটি মানুষের ভোটাধিকার হরণ করার জন্য ভারত শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। ভারত আমাদের এমন বন্ধু যা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জনগণের বিরুদ্ধে সে দাঁড়িয়েছে। বাংলাদেশে গত 5 তারিখে ছাত্র জনতার তীব্র প্রতিবাদে হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে সারা দুনিয়ায় কোথাও যখন জায়গা পায় নাই, সেই স্বৈরাচারী হাসিনাকে ভারত সহযোগিতা করেছে, ভারতে স্থান দিয়েছে। এখন তিনি ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, হাসিনা এবং তার দূষরদেরকে খুঁজে খুঁজে বের করে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। বাংলাদেশের এই বন্ধু বেশি শত্রু আমাদের দেশকে পানিতে ডুবিয়ে মারার জন্য তাদের বাঁধ খুলে দিয়েছে। শুকনো মৌসুমে তারা বাঁধ দিয়ে পানি রেখে আমাদেরকে শুকিয়ে মারে। সুতরাং এই ধরনের বন্ধু বেশি শত্রুর বিরুদ্ধে বাংলাদেশের জনগণ সজাগ থাকতে হবে এবং ভারতের বিরুদ্ধে আমাদের নদীর ন্যায্য পানি পাওয়ার জন্য আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করতে হবে।
সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে এবং আমাদের সামনে প্রধান অতিথি বক্তব্য রাখছেন আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের প্রধান অতিথি খেলাফত মজলিসের সংগ্রামী আমির হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ, হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সম্মানিত দেশবাসী, খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আপনারা জানেন ভারত আমাদের বন্ধু সেজে আমাদের দুশ্মনী করতেছে। তারা তাদের প্রত্যেকটা নদীর বাঁধ খুলে দিয়ে আমাদের দেশকে ডুবিয়ে লক্ষ লক্ষ মানুষকে পানিবন্দী করে রেখেছে। এটার জন্য আমরা দাবি করব যে আন্তর্জাতিক আদালতে আমাদের অন্তর্বর্তী সরকার মামলা করে তার ন্যায্য দাবি আদায় করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তার সাথে সাথে আমি ঘোষণা করছি, এই দেশের আমাদের সর্বস্তরের জনগণ এবং যত রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সকলেই আমরা এই এলাকায় গিয়ে পানিবন্দীদের সাহায্যে আমরা এগিয়ে আসি, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং যারা নাকি এখন পর্যন্ত সেখানে উপস্থিত আছেন সকলকে আমি খেলাফত মজলিসের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, এই সরকার জালিম সরকার আমরা বিতাড়িত করছি। এই ভারতীয় সরকার, এই সরকার ভারতকে নিয়ে আস্তানা নিয়েছে। আস্তানা নেওয়ার পরে আবার এই বাংলাদেশের প্রতি তার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র রয়েছে। এই সকল ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য সারা বাংলাদেশের দেশবাসীকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সব সময় দোয়া করি। আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা কি করো, নামাজ এবং ধৈর্যের সাথে কি করো, তোমরা আল্লাহর সাহায্য চাও। এই যত মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে আমরা পানা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই তৌফিক দান করেন এবং এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করতে গিয়ে যে শুহাদা শহীদ মৃত্যুবরণ করছেন, শহীদ হয়েছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বেহেশতের সবচেয়ে উন্নত মুকাম দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শহীদের রক্ত বৃথা যেতে পারে না। আমাদের ধমনীতে শহীদের রক্ত, এই রক্ত কোনোদিনও পরাজয় মানে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী সাবধান, আমরা সবাই মুসলমান। ভারতের আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, বাঘ মারো টান, ভারত হবে খান খান। আমার ভাই মরলে সেভেন সিস্টার চলে যাবে, আমার ভাই মরলে সেভেন সিস্টার চলে যাবে। বাঘ ধরে মারো টান, ভারত হবে খান খান। ভারতের আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ। খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, ভারতের রাস্তা না ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাই মরল কেন? শুনে মোদি জবাব চাই। আমার ভাই মরল কেন? শুনে মোদি জবাব চাই। আমার ভাইয়ের রক্ত
দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন
বৃথা যেতে পারে না।
করোনা দুর্গত মানুষের সেবা যে এগিয়ে এসেছে তারা পানি ভারতের পানির আগ্রাসন বন্ধের যে বিক্ষোভ, তারা বলছেন, এখানে তারা অভিযোগ করছেন যে এই পানি তারা হঠাৎ করে ভারত বাঁধ খুলে দেওয়ার কারণে যে দুর্ভোগের সৃষ্টি হয়েছে, ফলে কিন্তু বাংলাদেশের যে করুণ অবস্থা সেটি সৃষ্টি হয়েছে।
এক শহীদের রক্ত থেকে লক্ষ শহীদ জন্ম নেবে। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লবের ঘোষণা। লা ইলাহা ইল্লাল্লাহ।
যদিও ভারত গতকাল তাদের বিবৃতিতে বলেছে,
ভারতীয় আগ্রাসন
বাঁধ তারা নিজেরাই
রুখে দাঁড়াও জনগণ, ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ। ভারতের রাস্তা না এই বাংলায় থাকবে না। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, ভারতের দালালেরা সাবধান, ভারতের দালালেরা, ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, ভারত করে টান, ভারত হবে খান খান, ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ। আমার ভাই বলল কেন? শুনে মোদি জবাব চাই। আমার ভাইয়ের রক্ত, শহীদদের রক্ত এটা যেতে পারে না। এক শহীদের রক্ত থেকে লক্ষ শহীদ জন্ম নেবে। বিপ্লব বিপ্লব বিপ্লবের ঘোষণা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ, মরণ বাদ ফারাক্কা, ভেঙে দাও গুড়িয়ে দাও, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। নরেন্দ্র মোদী সাবধান, আমরা সবাই মুসলমান, ভাত করে মারা টান, ভারত হবে খান খান, আমার ভাই মরলে সেভেন সিস্টার চলে যাবে, বন্যায় মানুষ মরলে সেভেন সিস্টার চলে যাবে। ভারতের আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, ভারতের আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, ভারতের আগ্রাসন বন্ধ করতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ, খেলাফত মজলিস। ভারতের চক্রান্ত রুখে দাঁড়াও জনগণ, শেখ হাসিনার চক্রান্ত রুখে দাঁড়াও জনগণ, মোদির চক্রান্ত রুখে দাঁড়াও জনগণ, আমার ভাই চলবে। সংগ্রামী জনতা, আগ্রাসী ভারত কর্তৃক বাংলাদেশের বিরুদ্ধে পানি আগ্রাসনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি অধ্যাপক সৈফুদ্দিন আহমেদ খন্দকার।